আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন মসলিনের জামদানি শাড়ির কালেকশন নিয়ে, যেটা একদম নতুন একটা শিপমেন্ট। এবং আজকের ভিডিওতে কিন্তু আপনাদের জন্য প্রত্যেকটা এই দামি দামি মসলিন জামদানি শাড়ির মধ্যে একটা স্পেশাল অফার থাকবে। যে জামদানি শাড়িগুলো আপনারা বাইরে থেকে সাড়ে তিন হাজার চার হাজার টাকা দিয়ে যে জামদানি শাড়ি কালেকশনগুলো নেন, সেই কালেকশনগুলোই কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে এই প্রত্যেকটা প্রিমিয়াম মসলিন জামদানি শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। মাত্র দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা সম্পূর্ণ কলাপাতা টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে কিন্তু কপার জরি এবং ম্যাচিং সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির পাড়ের ব্যাক সাইডের প্যানেলটার মধ্যে কিন্তু ফলস করা থাকবে, একদম এ টু জেড প্রথম থেকে শেষ অবধি গর্জিয়াস কাজ করা। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাশ কালারের মধ্যে, এটা সম্পূর্ণ অ্যাশ টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। তো যারা এই কালেকশনগুলো নিতে চান, আগামীকাল শুক্রবার সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত থাকবে আমাদের পূর্ণিমা শাড়ির চারতলায় ধামাকা। প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার মধ্যে ধামাকা থাকবে, ইভেন প্রত্যেকটা ড্রেসের মধ্যে আগামীকাল ধামাকা থাকবে। এটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে লাকনো সুতা দিয়ে কাজ করা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এটা দেখেন, এটা সুন্দর, এটা সম্পূর্ণ লাইট পেস্ট টাইপের একটা কালার, অসাধারণ একটা শাড়ি, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। মাত্র দুই হাজার টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এইটা দেখেন, এটা সম্পূর্ণ অলিভ কালারের মধ্যে, অসাধারণ একটা কালার, ডিপ অলিভ কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যেই কপার জরি দিয়ে কাজ করা আছে। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা ডিপ জাম কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ডিপ জাম টাইপের একটা কালার, ডিপ পার্পল কালারের মধ্যে, সম্পূর্ণ ইউনিক স্টাইলের একটা কপার জরি দিয়ে কাজ করা আছে শাড়িটার মধ্যে। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা গোল্ডেন কালার, সম্পূর্ণ বিস্কিট গোল্ডেন টাইপের একটা কালার। এটার প্রাইসও দিচ্ছে মাত্র দুই হাজার টাকা। অবশ্যই দ্রুত চলে আসবেন, অথবা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকেও এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে। এটা দেখেন, এটাও সুন্দর, এটা সম্পূর্ণ ডিপ পার্পল টাইপের একটা কালার, অসাধারণ একটা শাড়ি, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে মিনাকারি সুতার কাজ করা থাকবে শাড়িটার মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু গ্লেজি জরির কাজ করা থাকবে এবং পাড়ের প্যানেলটার মধ্যে ফলস করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেলও দেওয়া হচ্ছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটা পিচ পিঙ্ক টাইপের একটা কালার, অনলি দুই হাজার টাকায়। তো আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। এটা রেড কালার, খুব সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা, এটার প্রাইসও মাত্র দুই হাজার টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।